এই চল, সামনে ক্যামেরা চলছে, সামনে দিয়ে বেড়াচ্ছি, সামনে পেছন দিয়ে যেতে হয় তো।
নমস্কার কেশবং প্রতিগতা গোবিন্দ মুক্তিদা।
পেছনের পাখাগুলো চালাতে হবে কিনা জেনে নিন।
প্রণমী চরণে ওগো যুগ অবতার,
পেছনের পাখাগুলো চালাতে হবে, দেবে।
চালান চালান চালান।
প্রণমী চরণে ওগো যুগ অবতার, দীন তারণ পতিত পাবন যে রাম রাম কৃষ্ণ, যে কৃষ্ণ একাধারে চরণ একাধারে রাম। অগতি দিনে রাখো প্রীতি, জানি সাধনা জানি পুজো, সার জেনেছি অভয় চরণ ঠাকুর, সার জেনেছি অভয় চরণ, পার করো হে ভব পারে রাম কৃষ্ণ। ওম নমঃ ভগবতে রামকৃষ্ণ, ওম নমঃ ভগবতে রাম ভগবতে রাম কৃষ্ণ, ওম নমঃ ভগবতে রামকৃষ্ণায়, ওম নমঃ ভগবতে রামকৃষ্ণ, ওম নমঃ ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ।
শ্রীরামকৃষ্ণ লোকে লীন হয়েছেন গত 1 জুন। আজ তারই স্মরণ সভা। তিনি দীর্ঘ 30 বছর রামকৃষ্ণ মঠ মিশনে মূল স্রোতে তিনি সেবাদান করেছেন। তার পড়াশোনা বিদ্যা মন্দির এবং জয়েনও করেছিলেন বিদ্যা মন্দিরে সারদাপীঠে। তারপর দীর্ঘ 30 বছর বিভিন্ন সেন্টারে তিনি ছিলেন। পরম পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে দীক্ষা, ব্রহ্মচর্য এবং সন্ন্যাস প্রাপ্ত হয়েছিলেন। তারপর বিভিন্ন সেন্টারে তিনি তার দক্ষতার সঙ্গে সার্ভিস দিয়েছেন। এই কথা আছেন যে অনেকদিন মঠ মিশনের ছত্রছায়ায় এক প্রোটেকশনের মধ্যে থেকে তিনি যেমন জপ ধ্যানও করেছেন, সেরকম মঠের নির্দেশে সেবা কাজও করেছেন। হঠাৎ সিদ্ধান্ত নিলেন যে একান্তে থাকব, একান্তে থেকে সাধন ভজন করব। মঠ মিশনে থাকতে গেলে যে বিধি নিয়ম সংঘ নীতি নির্দেশ তো মেনে চলতেই হবে। এটাই সংঘের অন্যায় বা সংঘের সন্ন্যাসী মহারাজরা আছেন, যারা তাকে দেখেছেন, তার যেমন সুন্দর চেহারা, গৌরাঙ্গের মতো তার চেহারা। এবং অনেকেই, আমরা একবার বাংলাদেশে গিয়েছিলাম মহারাজ আমি, তো সেখানে ইস্কনে গিয়েছি, তারা বলছেন যে আপনাকে না প্রভুপাদের মতো দেখতে, এত সুন্দর তিলক পরিয়ে দিল, দেখুন আপনার চেহারা কি সুন্দর অপূর্ব। এবং সেটা হ্যাঁ, এবং তখন আমাদের অক্ষয়ানন্দ মহারাজ ছিলেন অধ্যক্ষ বাংলা ইস্কনের সাধুরা আমাদের কতটা দেখতে পারে না। হ্যাঁ, তো আমরা গেছি, মহারাজ চলো, আমরা তো আমাদের তো আর দেখতে দোষ নেই। তো যাই হোক, এই যে এরকম একজন সৌম্য সুন্দর চেহারা, বর্ধমানে একটি ছোট্ট কুটিয়া, একটি বাগান বাড়ি, সেখানে থাকতেন। এবং আলমবাজার মঠে আমি করে আমার সঙ্গে তখন থেকে তার দীর্ঘ আলাপচারিতা ছিল। এবং মঠ থেকে বেরিয়ে এসেই তিনি।